S M Sultan উনি একজন আর্টিস্ট এবং উনি আঁকতেন সব পেশিবহুল মানুষ মানুষদের। উনি আসলে চিকন চাকন পছন্দ করতেন না। ওনার আর্টের মধ্যে আছে মাসেলওয়ালা কিছু মানুষের অবয়ব এবং এটি আমি আজকে পড়ব। এই হচ্ছেন এস এম সুলতান, দেখে নিন। S M Sultan Sadek Khan করেছেন। এটা এটা প্রোডাকশন এবং ইসি স্পন্সর বাই বাংলাদেশ শিল্পকলা একাডেমি। উৎসর্গ বরেণ্য শিল্প সমালোচক শাহেদ সোহরাওয়ার্দীর স্মৃতি উদ্দেশ্যে। ইংলিশে আবার দেওয়া হয়েছে dedicated to the memory of celebrated art critic Shahed Suhrawardy. মুখবন্ধ। S M সুলতানের জীবন তার আঁকা ছবিগুলির মতোই বর্ণময় এবং গতিশীল। দরিদ্র পরিবারে জন্ম হয়েছিল তার, কিন্তু দরিদ্র দারিদ্র তার পথ চলার পথে অন্তরায় হতে পারেনি। কলকাতা আর্ট স্কুলে পড়াশোনা করেছেন, সান্নিধ্য ও স্নেহ পেয়েছেন শাহেদ সোহরাওয়ার্দীর মতো বরেণ্য শিল্প সমালোচকদের। কিন্তু কোথাও স্থিতি হওয়া, শিকড় ছড়িয়ে বসা এসবে ছিল সুলতানের অনীহা। তিনি ছিলেন প্রকৃত অর্থে একজন ভবঘুরে। দেশে বিদেশে ঘুরে বেড়ানো ছিল তার আনন্দ। উনিশশো উনিশশো সাতচল্লিশে দেশ বিভাগের আগে তিনি ছিলেন ভারত পর্যটক। দেশ বিভাগের পর চলে গেলেন পাকিস্তানে, ঘুরে এলেন ইংল্যান্ড, আমেরিকা। এই দীর্ঘ প্রবাস জীবনের অবশ্য তিনি ছবি এঁকেছেন, প্রদর্শনীও করেছেন এবং লন্ডনে একটি প্রদর্শনীতে তার ছবি প্রদর্শিত হয়েছিল পিকাসো, পল ক্লি এদের সাথে। এই এখন বাংলাদেশে আসতেন, যখন বাংলাদেশে আসতেন মাঝে মধ্যে ঢাকায় থাকতেন। অন্য সময় তার জন্মস্থান নড়াইলে। আশির দশক থেকে তিনি নড়াইলে সংসার সংসারী জীবনযাপন করতে শুরু করেন। সংসার বলতে তার প্রিয় কিছু পশু পাখি এবং শিশু। শিশুদের জন্য নড়াইলে গড়েছিলেন শিশু স্বর্গ, পশু পাখিদের জন্য অভয়াশ্রম।
প্রাতিষ্ঠানিক শিল্পচর্চা থেকে দূরে সুলতান তার একান্ত নিজস্ব শৈলী ও বিষয়বস্তু নিয়ে ছবি এঁকেছেন এবং প্রতিটি ছবিতেই ফুটিয়ে তুলেছেন মানুষকে তিনি মানুষকে নিয়ে তার নানান স্বপ্ন। তার হাতে বাংলাদেশের প্যাস্টোরাল শিল্পের পুনরুত্থান ঘটেছে। তিনি শিল্পকে করেছেন জীবনের সমার্থক। তার কৃষক মজুর বিশালদেহী, পেশিবহুল। তার নারী ও শিশুরা শিশুরা স্বাস্থ্যবান, এমনকি হালের বলদটিও ঈর্ষণীয় স্বাস্থ্য। এসব মানুষের পুনরাষ্ট পুনরাষ্টিকা রাধিষ্ঠাকার চিত্র। যে শিল্পী একটি অনন্য চিত্রধারার প্রবর্তক, তিনি শিল্পকে জীবনের সাথে দায়বদ্ধ করেন এবং তার জীবনে তার কর্মের মতোই বহু বিচিত্র সম্ভারে পরিপূর্ণ। তার জীবন ও কীর্তি নিয়ে লেখাটা সহজ নয়। জনাব সাদেক খান এই কাজটি করেছেন। তার লেখাটি গভীরা স্পর্শী এবং সংবেদনশীল। তাকে ধন্যবাদ। বইটির প্রচ্ছদ ও ডিজাইন করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই শিল্পী আরেক শিল্পী কাইয়ুম চৌধুরীকে। আশা করি পাঠকদের কাছে বইটি সমাদৃত হবে। এটা লিখেছেন, মুখবন্ধ লিখেছেন আহমেদ নজির, মহাপরিচালক, Shilpakala academy, Bangladesh. Minstrel Sheikh Mohammad Sultan. To those who know him, Sheikh Mohammad Sultan was indeed art personified. To call him simply a painter of high destination would be an underestimate. Understatement. In the last days of his life, he built his home in suburban parts of Narail town. আজ এই পর্যন্তই। আবার পড়ব নতুন কোনো বই। এই বইটির দাম আপনারা কিনে নিতে পারেন। এই বইটির মূল্য এই বইটির মূল্য লেখা আছে চারশো টাকা, আর ইউএস ডলার আছে নাইন পয়েন্ট ফাইভ জিরো।